নমস্কার দর্শক বন্ধুরা, গ্রাম ত্রিপুরার রান্না ও জীবন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। গতকাল আপনারা দেখেছিলেন আমার মা তার উনুনের গর্তের চারিদিকে মাটির প্রলেপ দিয়ে সেখানে কাজটুকু শেষ করে রেখেছিলেন। আজকে তার পরবর্তী অংশ শুরু হচ্ছে। মা এখন একটি বেদি তৈরি করছেন, এর উপরে উনুনটি তৈরি হবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমিও মায়ের সাথে হাত লাগিয়েছি। অনেকগুলো মাটি তো, এতগুলো মাটি মার পক্ষে একলা মেখে নেওয়া কষ্টকর হয়ে যাবে, তাই আমি একটু মাকে সাহায্য করে দিচ্ছি।
মায়ের সাথে হাত লাগিয়ে আমিও বেদি তৈরির কাজে মাকে সাহায্য করার চেষ্টা করছি, কিন্তু আসলে বুঝতে পারছি না যে সাহায্য করছি নাকি মার কাজটা আরও বাড়িয়ে দিচ্ছি। যাই হোক, নিজের মতো চেষ্টা করে যাচ্ছি যতটুকু হয়। এখানে আপনারা দেখছেন বেদির উপরে উনুনের মূল অংশটা তৈরি করছে মা। দর্শক বন্ধুরা, মায়ের উনুন তৈরির কাজ আজকের মতো এখানেই শেষ হলো। ভিজে মাটিতে একটু শুকিয়ে গেলেই মা উনুনটাকে প্রয়োজন মতো আরও মাটি লাগিয়ে বা বাদ দিয়ে ফিনিশিং করে দেবেন। পাশে থাকুন বন্ধুরা, আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করুন। শেয়ার করতে ভুলবেন না আপনার প্রিয়জনদের সাথে। দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।